অ্যাকচুয়ালি বহুরূপ মানুষের আহ, মানে ভিতরকার রূপ। অ্যাকচুয়ালি আমরা মানুষরা যারা আছি, আমাদের মধ্যে ছটা ইমোশন কাজ করে। সেই ছটা ইমোশন নিয়ে প্রতিটা মানুষ আমরা চলি। মানে যখন আমাদের মনে হয় আমরা ভালো আছি, আমাদের অ্যাক্টিভিটিসটা যেরকম হয়। আবার যখন মনে হয় আমাদের মুড অফ আছে, আমাদের অ্যাক্টিভিটিসটা পাল্টে যায় না। সেটা কোনো সময় বৃষ্টি ভালো লাগে, রোমান্টিক হয়, কোনো সময় বৃষ্টি দুঃখ দেয়। তো এই প্রত্যেকটা ইমোশন নিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে বহুরূপ থাকে। তো সেই হিসাবে বহুরূপের যে মানে অ্যাকচুয়ালি এই যে ছবি তৈরি হয়েছে বহুরূপ, সেই বহুরূপ ছবির মধ্যে সাতখানা ইমোশন কাজ করেছে। ছটা যেটা ইমোশন থাকে, একটা যে সেলফ, তো সাতটা ইমোশন কাজ করেছে। ছবিটা দু বছর ধরে তৈরি করেছি আমি, মানে দু বছর ধরে কনসেপ্ট রেডি হয়েছে। আমার স্ক্রিপ্ট রাইটার নীলাদ্রি গাঙ্গুলি, আমরা ছোটবেলাকার বন্ধু। আমরা বসে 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 কন্টিনিউ চায়ের দোকান, রাস্তাঘাটে, শপিং মলে আলোচনা করেছি। ইনফ্যাক্ট ওর বাড়ি, আমার বাড়ি, মানে কোনো প্লেস বাকি রাখিনি। তো স্ক্রিপ্টিংটা হয়, দু বছর ধরে স্ক্রিপ্টিংটা হয়, বারবার চেঞ্জেস, বারবার চেঞ্জেস, বারবার চেঞ্জেস। ওর ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমরা এগোচ্ছি, পিছোচ্ছি। তো এভাবে নর্মালি চলতে থাকে। তো আলটিমেটলি আমরা এই দু বছরের যে জার্নিটা খতম করি, স্ক্রিপ্ট তৈরি হয়। স্ক্রিপ্ট তৈরি হওয়ার পরে সেটা প্রডিউসারকে গেলাতে হবে। I mean producer যদি পছন্দ না করে তাহলে স্ক্রিপ্টের কোনো ভ্যালু হয় না। তো আমরা প্রডিউসারের সাথে বসি, প্রডিউসার মানে আইডিয়াই করিনি যে ওয়ান শটে ওকে বলে দেবে। মানে ওয়ান শট বলছি এই কারণে, কারণ আমাদের কাছে সিনেমাটা প্রতিটা ফ্রেম এক একটা শট হয়ে যায়। তো আমি প্রডিউসারের সাথে বসলাম, প্রডিউসার শুনলো, শোনার পরে উনি বললো যে চলো ছবিটা এগোই। এবার আসছে আর্টিস্টদের পালা। তো আর্টিস্ট খুঁজতে গিয়ে একটা এই ভিড়ের মধ্যে প্রচুর আর্টিস্ট খুঁজতে হবে আমাকে, কিন্তু কমার্শিয়াল লোক চাই। আমার প্রডিউসার জানিয়ে দিল যে commercial hero. Actually commerce maintain যারা করে তারাই কমার্শিয়াল হয়। আমার কাছে হিরোদের কমার্শিয়াল, অফ ট্র্যাক বলে কোনো ডেফিনেশন নাই, বাট ইন্ডাস্ট্রি ডেফিনেশন অনুযায়ী মানতে হবে। তো কমার্শিয়াল হিরো বলতে কে আছে? দেবদা আছে, জিদ্দা আছে, বুম্বাদা আছে, অঙ্কুশ আছে, বনি আছে, সোহমদা আছে। তা আমার একটু খুঁজতে মানে অল্প সামান্য সময় লেগেছে কাকে আমি ভাববো, কারণ ছবির যা কনসেপ্ট আছে, যা সময়কাল আছে, সেই অনুযায়ী একজনই আছে যে খুব ভালো অভিনেতা, আমরা প্রত্যেকে তাকে চিনি, সোহম চক্রবর্তী। না, বেসিক্যালি সোহমদা খুবই ভালো অভিনেতা। আমাদের স্কুল লাইফটা সোহমদার ছবি দেখে কাটিয়েছি আমরা, মারামারি করে প্রেম আমার দেখেছি। অভিনয়টা কি জানে সেটা অমানুষে দেখেছি আমরা। তো আমি ভাবি সোহমদাকে অ্যাপ্রোচ করবো। তো আমরা প্রথম সোহমদাকে অ্যাপ্রোচ করি, because সবার প্রথম আমাকে হিরো অ্যাপ্রোচ করতে হবে। সোহমদা কনসেপ্ট শোনে, কনসেপ্ট শুনে সোহমদা বলে যে আকাশ, আমি কাজটা করবো। দেন আমার কাছে অনেকটা ইজি হয়ে যায় সবকিছু, কারণ অপোজিটে সোহম চক্রবর্তী আছে। তো সোহম চক্রবর্তী যখন আছে, বাকি যে ফিল্ডটা হয় সেটা সোহমদা থেকে আমি সাপোর্ট পাই। সোহমদা আমাকে বিভিন্ন রেফার করে, আকাশ এর সাথে কথা বলতে পারো, তাকে দেখতে পারো, এবং সোহমদা পুরোপুরি ইনভলভ হয়ে যায় ছবির মধ্যে। ইনফ্যাক্ট আমি স্টোরি বোর্ড করি ছবিটার, মানে যেখানে ছবি একে একে প্রত্যেকটা সিকোয়েন্স ধরেছিলাম আমি, সেটা সোহমদাকে দেখাই, সোহমদা আমাকে কিছু কিছু বুদ্ধি দেয়। দেন মিউজিক ডিরেক্টর সার্চ করি আমরা, নতুন একটা ছেলে মেয়ে অভিষেক এবং অর্পিতা, খুব ভালো কাজ করছে ওরা, ওর সাথে আমার পরিচয় হয়, আমরা ওকে দিয়ে কাজ করি। তো ওভারঅল এক এক করে এবার হিরোইন খোঁজার পালা ছিল, অনেক হিরোইনের সাথে বসি, বাট কোথাও একটা মনে হয় যেন আমার চরিত্র তারা ধরতে পারছে না, বা মেবি তারা আরো বেশি করে কিছু ভাবছে, বাট সেটা আমার ভালো লাগছে না বা চাইছি না আমি।
তো ইধিকার সাথে ইতিমধ্যে আমার দেখা হয়, আমার কনসেপ্ট শোনে শুনে যেটা মানে আমি চমকে যাই যে আমার থেকেও হয়তো ভালোভাবে সেই কনসেপ্টকে মেনে নিয়েছে, মানে সেই কনসেপ্টের মধ্যে ঢুকে যায়। দেন বাকি সমস্ত কমলদা, কমলেশ্বর মুখোপাধ্যায়, যে একজন নিজেই ডিরেক্টর, একজন সে, তো আলটিমেট ওভারঅল ছবিটা করতে গিয়ে আমি যাদের কাছেই গল্পটা নিয়ে যাই তারা প্রত্যেকেই কিন্তু কনসেপ্টটাতে রাজি হয়ে যায়। তারপর হয় শুটিং এর পালা। এবার শুটিং কমপ্লিট করতে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হই। তা সমস্যা বলতে ফেডারেশন বা টেকনিশিয়ান নয়, সমস্যা ছিল আমার ওয়েদার, সব ছিল হচ্ছে ক্লাইমেট, তার উপর আমার প্রবলেম হয়। কিন্তু ওভারঅল সবকিছু শেষ করে ছবিটা কমপ্লিট করি এবং সমস্ত জায়গা থেকে মানুষের ভালোবাসা পাচ্ছি। ট্রেলার, টিজার, প্রত্যেকটা লুকস, সোমনাথ কুন্ডুকে মানে বলতে হবে যে ধন্যবাদ জানাই আমি সোমনাথ দাকে। আমি তো ভাবতেই পারিনি যে সোমনাথের সাথে আমি কাজ করবো, কারণ সোমনাথ দা ন্যাশনাল অ্যাওয়ার্ড অলরেডি হয়ে গেছে, সেই মানুষটা আমার সাথে কাজ করবে, আমার গল্পটাকে নিজের করে নেবে। But hats off to Somnath দা, কারণ সোমনাথ দা প্রচুর সাপোর্ট করেছে আমাকে। তো ওভারঅল এইভাবে বহুরূপ তৈরি হয়। এই ছিল বহুরূপের নেপথ্যে আমার স্ট্রাগল। উনত্রিশে আগস্ট আপনাদের কাছে প্রেক্ষাগৃহে আসছে বহুরূপ। অনেক আশা নিয়ে তৈরি এই ছবি। আপনারা আসুন, সিনেমা হলে সিনেমা দেখুন। আর মাত্র সাত দিন বাকি।